বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি ভালো আছো। তামান্না কিচেনে তোমাদের স্বাগত জানাই। আজ আমরা একটা নতুন ধরনের মাংস রান্না করব, জল ছাড়া। তো চলো রান্নাটা শুরু করি। মা ফ্রাই প্যানটা বসিয়ে দিয়েছে, তেল দিয়ে দিলাম। তেলটা একটু বেশি লাগবে মাংসটা। তেল গরম হয়ে গেছে, গরম মশলাগুলো ফোড়নে দিয়ে দেবো। তেজপাতা, এলাচ, দারচিনি, লবঙ্গ আর একটা শুকনো লঙ্কা একটু নেড়ে নেবো। গরম মশলা ভাজা হয়ে গেছে, মাংসগুলো দিয়ে দেবো। মাংসগুলো তেলের মধ্যে দিয়েছি, গ্যাসটা আস্তে করে ভেজে নেবো, কিন্তু ভালোভাবে ভেজে নেবো। আমরা মাংসগুলো উল্টে নিয়েছি, টমেটোগুলো দিয়ে দেবো। আমাদের আমাদের ফ্রাই প্যানে মাংসগুলো জায়গা হচ্ছে না, আমরা কড়াইয়ে দিয়ে দেবো। আমাদের টমেটোগুলো গলে গেছে, আমরা আদা বাটাটা দিয়ে দেবো।
আদা রসুন দুটো একসঙ্গে বাটা,
আদা রসুনের পেস্ট, এবার গুঁড়ো মশলাগুলোও দিয়ে দেবো। নুন, গুঁড়ো মশলা, আন্দাজ মতো নুন দিয়ে দিলাম, গুঁড়ো মশলাগুলো দিয়ে দেবো।
জিরে, ধনে, লাল লঙ্কা, কাশ্মীরি লঙ্কা। আবার আস্তে করে একটু ঢেকে দেবো। হলুদ
আমরা পেঁয়াজটা দিয়ে দেবো।
পেঁয়াজটা দিয়ে একটু ঢেকে দেবো।
আমাদের ঢাকা দিয়ে চাপা দিয়ে গিয়েছিলাম, আর গ্যাসটা আস্তে করে কত জল বেরিয়েছে দেখো।
টমেটোর জল, পেঁয়াজের জল
এই জলটাকে পুরো শুকিয়ে নেবো, কাঁচা লঙ্কা কটাও দিয়ে দেবো একটু পরে। জলটা প্রথমে শুকিয়ে নিয়ে একটু আমরা কসুরি মেথিটা দিয়ে দেবো।
একটু শুকনো হলেই নামিয়ে নেবো।
এটা শুকনো শুকনো হয়ে গেলে কাঁচা লঙ্কা কটা দিয়ে নামিয়ে নেবো, আর আদা কুচিটা দিয়ে নামিয়ে নেবো। আমাদের মাংসটা হয়ে এসেছে, আমরা আদা কুচি আর কাঁচা লঙ্কা কুচিটা দিয়ে দেবো।
আমরা একটুও জল দিইনি।
মাংসের জলেই মাংস রান্না হলো। কেউ যদি মনে করো আদা কুচি দেবো না, না দিতেও পারো। ভালোভাবে নেড়ে গ্যাসটা অফ করে দেবো।
গ্যাসটা অফ করে দিলাম, এটা সার্ভিং ট্রেতে তুলে নিই। মাংস জলেই মাংস রান্না। ভাত দিয়ে নিয়েছি, মাংসগুলোকে প্লেটে তুলে দেবো। স্মেলটা তো তোমাদেরকে দিতে পারছি না, অসাধারণ স্মেল বেরোচ্ছে। বাড়িতে বানিয়ে খেয়েও কিন্তু সবাই। দেখো মা সুন্দর করে সাজিয়ে দিয়েছে, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, শসা, মাংস, মাংস
মাংসটা ফ্রাইড রাইস, লুচি, পরোটা যা দেখাবে তাই দিয়ে ভালো লাগবে। পোলাও।
সাদা ভাত, গরম গরম সাদা ভাত রবিবারের দুপুরে সত্যিই ভালো লাগে। আর মাংস বাড়িতে বানিয়ে খেয়েও কেমন লাগছে না লাগছে কমেন্টে জানিও। যদি আমার ভিডিওগুলো ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করো, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকনটিও প্রেস করো, যাতে নতুন নতুন রান্নার নোটিফিকেশনগুলো তোমাদের কাছে পৌঁছায়। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।